আপনি কি জরায়ু টিউমার ও ফাইব্রয়েড নিয়ে ভুগছেন? পেট ব্যথা করছে, পিরিয়ড হলে পেট ব্যথা করছে অথবা বেশি রক্তক্ষরণ হচ্ছে, ডাক্তার দেখিয়েছেন, দীর্ঘদিন ঔষধ খাচ্ছেন, ঔষধ খেতে খেতে বিরক্তি হচ্ছেন, শেষবার ডাক্তারবাবু বলেছে জরায়ু কেটে ফেলতে হবে, এমনকি প্রেসক্রিপশন লিখে দিয়েছে জরায়ু কেটে ফেলতে হবে, এছাড়া আর কাজ হবে না। তাই দয়া করে এমত অবস্থায় যদি কোনো আপু সমস্যায় পড়েন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে হোমিওপ্যাথি চিকিৎসা করা হবে। এসব রোগ থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। তাই দেরি না করে দ্রুত চলে আসুন শিকদার হোমিও ক্লিনিকে। আপনি কি জরায়ু টিউমার ও ফাইব্রয়েড নিয়ে ভুগছেন? পেট ব্যথা করছে, পিরিয়ড হলে পেট ব্যথা করছে অথবা বেশি রক্তক্ষরণ হচ্ছে, ডাক্তার দেখিয়েছেন, দীর্ঘদিন ঔষধ খাচ্ছেন, ঔষধ খেতে খেতে বিরক্তি হচ্ছেন, শেষবার ডাক্তারবাবু বলেছে জরায়ু কেটে ফেলতে হবে, এমনকি প্রেসক্রিপশন লিখে দিয়েছে জরায়ু কেটে ফেলতে হবে, এছাড়া আর কাজ হবে না। তাই দয়া করে এমত অবস্থায় যদি কোনো আপু সমস্যায় পড়েন তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে হোমিওপ্যাথি চিকিৎসা করা হবে। এসব রোগ থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। তাই দেরি না করে দ্রুত চলে আসুন শিকদার হোমিও ক্লিনিকে।